নমস্কার বন্ধুরা, আজকের একটা নূতন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আনন্দবাজার অনলাইন পত্রিকায় একটা খবর ছাপা হয়েছে, যে খবরটা অনেকের কাছে একটা চিন্তার বিষয়। নিয়মটা চালু হলে অনেকের একটা অসুবিধা হবে। তা চলো আজকের খবরটা কি আছে সেটা একবার দেখে নেওয়া যাক। এখানে লেখা আছে দেখো, বাড়ি ভাড়ার ভাতা পেতে মানতে হবে 13 দফার শর্ত, নয়া নির্দেশ শিক্ষা দপ্তরের। HRA পেতে হলে মানতে হবে 13 দফা শর্ত। শিক্ষকতার পেশায় যুক্ত দম্পতিদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি জারি করল শিক্ষা দপ্তর। শিক্ষক ও শিক্ষাকর্মীরা এতদিন পর্যন্ত বাড়ি ভাড়া ভাতা বাবদ টাকার আবেদন করলেও প্রয়োজনীয় তথ্য ছাড়াই এই সুযোগ নিতেন বলে শিক্ষা দপ্তরের খবর। এবার তা রুখতেই কড়া শর্ত চাপালো বিকাশ ভবন। বাড়ি ভাড়া বাবদ ভাতা পেতে গেলে এবার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুল থেকে বাসস্থানের দূরত্ব ন্যূনতম 50 কিলোমিটারের বেশি হতে হবে এবং সেখান থেকে যাতায়াতের কী সমস্যা রয়েছে তাও উল্লেখ করতে হবে। শিক্ষক বা শিক্ষাকর্মী দম্পতি যদি চাকরি সূত্রে ভিন্ন ভিন্ন জায়গা বাসিন্দা হন তারও প্রমাণ দিতে হবে। বাড়ি ভাড়া করলে প্রমাণ হিসাবে সেই ভাড়ার রসিদ দেখাতে হবে। এই ধরনের কোনো প্রমাণপত্র ছাড়াই এতদিন স্কুল জেলা পরিদর্শকের মাধ্যমে বাড়ি ভাড়ার টাকার আবেদন করা হতো। এই অনৈতিক সুবিধা আটকাতে এবার নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, স্বামী স্ত্রী দুজনে চাকরি করলে উভয়েই পুরো বাড়ি ভাড়া ভাতা পেতে চাইলে বিকাশ ভবনের দেয়া শর্তগুলো মানতে হবে, এটা অনস্বীকার্য। কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই যে আমাদের রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীরা দেশের মধ্যে সবচেয়ে কম বাড়ি ভাড়া ভাতা পান। এই বৈষম্য দূর করা দরকার। প্রসঙ্গত, সরকারি নিয়ম অনুযায়ী স্বামী স্ত্রী উভয়েই যদি 50 কিলোমিটারের মধ্যে চাকরি করেন সেক্ষেত্রে HRA হিসাবে সর্বোচ্চ 12,000 টাকা পাবেন। যদি দুজনেই আলাদা জায়গায় থাকেন এবং কর্মস্থলের দূরত্ব অনেকটাই বেশি হয় তখন তারা পৃথকভাবে 12,000 টাকা HRA হিসাবে পাবেন। যদিও শিক্ষক মহলের একাংশের বক্তব্য, কেউ যদি 150 কিলোমিটারের দূরত্বে থাকেন সেক্ষেত্রে প্রমাণ কেন দিতে হবে? এখন প্রত্যেক শিক্ষক ও শিক্ষাকর্মীর এমপ্লয়ি ID code রয়েছে, তা থেকে সহজেই জানা যাবে কর্মস্থল থেকে তাদের বাসস্থানের দূরত্ব। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে 150 কিলোমিটারের মধ্যে থাকলে বাড়ি ভাড়ার প্রমাণ দিতে হবে কেন, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আবার বলা আছে স্বামী স্ত্রী দুজনেই স্কুল শিক্ষক হলে পৃথকভাবে বাড়ি ভাড়া ভাতা পাওয়ার আবেদনের সরলীকরণ প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে তারা 150 কিলোমিটার দূরত্বে স্কুলে চাকরি করলেও আলাদা থাকা সংক্রান্ত যা কাগজ চাওয়া হচ্ছে তা অপ্রয়োজনীয় বলেই আমরা মনে করি। তাহলে আজকের এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং এই ভিডিওর লিঙ্ক সকলের কাছে পৌঁছে দাও যাতে সকলে খবরটা জানতে পারে। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।